সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, মেলার কিছু আকর্ষণীয় জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কারণ বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ হয়তো আপনারা দেখছেন। ফুল, এই দেখেন কত সুন্দর ফুলের গাছ, খুবই সুন্দর লাগছে আমাকে দেখতে। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনেরা দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। কত সুন্দর সুন্দর এক একজন ডিজাইন, সব এর নার্সারি, সব গাছ এক একটা এক একটা নার্সারি সব দোকান বসছে, খুবই সুন্দর লাগছে। আর এই দেখেন কত বড় কফি গাছ, বাঁধাকপি আর কলা কান আপনারা দেখছেন, এবার খুবই সুন্দর লাগছে। আর সবাইকে ভালো লাগবে আশা করি। কত বড় কফি গাছ, কপিটা হয়েছে। আর এই জন্য ছোড়া দুটো কান দিয়ে কলার কান দিয়ে আছে আপনারা দেখতেছেন। আর এই হচ্ছে ওনার। আর এই হচ্ছে ফুল, জবা ফুল, ফুল কত বিভিন্ন ধরনের ফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর। ফুল জিনিস কেনা ভালোবাসে। আমার মনে হয় না ফুল এই পৃথিবীর বুকে যে এমন একজন মানুষ নেই যে ফুল ভালোবাসে না, কিন্তু সবাই সবাই কত সুন্দর সুন্দর ফুল না, খুবই সুন্দর। আশা করি সবাইকে ভালো লাগবে। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে বলছি, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। কত সুন্দর সুন্দর গাছ। আর এই এখানে যে হ্যান্ডকেকটা ছোট, এখন এই কয়েক বছর থেকে এই সমস্ত হ্যান্ডকেকটা চাষ করার জন্য উঠেছে, খুবই সুন্দর মানুষের। আর এই জায়গাটায় আপনারা দেখছেন সব পাটের জিনিস, এগুলা এত সুন্দর ডিজাইন করেছে না, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে কত সুন্দর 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 ডিজাইন একবারে। আমরা গেছিলাম, খুবই সুন্দর, আপনারা খুবই সুন্দর লাগছে, কত সুন্দর সুন্দর ডিজাইন না একবারে। যারা হাতের কাজ, সত্যি হাতের কাজ সত্যি ভাই খুবই সুন্দর, হাতের কাজ কিন্তু না হয় না, দেখছেন কত সুন্দর। আর এই যে সব খাবার, খুব সুন্দর খাবার একবারে, কত ধরনের বিভিন্ন বিভিন্ন একবারে ভ্যারাইটি ভ্যারাইটি খাবার একবারে। আচারের লোড, এইগুলা সব এগুলা সব বয়মকে আচার দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর আচারের, কত সুন্দর এক একটা এক একটা করে এক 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 রকমের আচার একবারে খুবই সুন্দর। আর একটা এক এক রকমের এক এক রকমের আচার আপনারা দেখছেন, দেখছেন আপনারা।
আমি যেটি খুঁজছি সেটি পাচ্ছি নি।
কত ধরনের আমি তো দেখে অবাক হয়ে গেছি আমি। আর এখানে গাছ, এখানে গাছ বসে আছে আপনারা দেখতেছেন। আর এই যে ফুলের বাগান, আমরা চলে আসলাম এবার ফুলের বাগান। এখানে তো দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর সুন্দর ফুল না আমি কখনো দেখিনি, এত ছোট কোনো ফুল এই দোকানটাতে আছে, মানে আর কোনো জায়গায় না। এই জায়গাটা মেলার ওই জায়গাটা একবারে সব থেকে সব ফুল এখানে, মানে এক একটা জায়গায় এক এক রকমের ব্যবসা আপনারা দেখতেছেন। কত রকমের ফুল, মানুষ কত রকমের মানুষ ভিডিও করছিল আমিও সেই সময় দিয়ে, আর আমাকে তো দেখে অবাক। আর যারা এই মুহূর্তে দেখছেন ফুল হয়তো দেখে অবাক হয়ে যাবেন আপনারা, এত সুন্দর ফুল। যারা মেলায় এখনো আসেননি অবশ্যই আপনারা চন্দ্রদ্বীপ চোয়া থানার মাঠে ব্যাস আপনার মেলা চলছে, আপনারা চলে আসবেন। আর আগামী চার দিন আছে, চার দিন আছে, তো অবশ্যই আপনার মেলাটা দেখে অনুভব করে দেবেন। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর আজকে ভিডিওটি যে সব সকল ভাই বোন আছেন তাদের সবাইকে বলছি অবশ্যই আপনার মেলা এসে অনু উপভোগ করবেন। মানে এত সুন্দর সুন্দর ফুল না, আমি এগুলো দেখুন একবার সে লাল, একবারে ছোট্ট টমেটো ফুল, কত সুন্দর লাগছে ফুল দেখতে, কত সুন্দর করে বানিয়েছে, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর দেখছেন আপনারা বিভিন্ন ধরনের ভ্যারাইটির ফুল, কত সুন্দর, ও প্রাণটা ভরে গেল। এখানে কিছু হরেক মাল আপনারা দেখছেন, অনেক পরিশ্রম হরেক মাল। শেষে আসলাম আমরা চশমার দোকানে। আপনারা দেখতেছেন চশমার দোকানে এখানে একজন আমাদের চশমা নিচ্ছে, চশমা নিলাম। ওই জন্য আমাদের ছেলে চশমা নিচ্ছে, কেউ মানি ব্যাগ নিচ্ছে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাইক ও শেয়ার করবেন।